বন্ধুরা, আপনার বাড়িতে কি মানি প্লান্ট গাছ আছে? যদি থাকে তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সবুজ সোনালি পাতার গাছটি কেবল ঘরের সৌন্দর্যই বাড়ায় না, এটি আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটাতে পারে যা আপনার অর্থভাগ্য, শান্তি আর সম্পর্কের উপর সরাসরি প্রভাব ফেলে। শতাব্দীর পর শতাব্দী ধরে বাস্তুশাস্ত্র এবং প্রাচীন বিশ্বাসে মানি প্লান্টকে ধন সম্পদ, সৌভাগ্য এবং সুখের প্রতীক হিসেবে বর্ণনা করা হয়েছে। তাই বিশ্বাস করা হয় যে ঘরে মানি প্লান্ট গাছ আছে, ধনদেবী লক্ষ্মী নিজে আপনার সংসারে প্রবেশ করেন এবং বাড়িতে অর্থপ্রবাহ ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। কিন্তু বন্ধুরা, এটিকে রাখার পদ্ধতি, দিক বা যত্নে যদি সামান্য ভুলও হয়, তাহলে এই আশীর্বাদ উল্টে গিয়ে অভিশাপ হয়ে উঠতে পারে। আজ আমরা আপনাদের জানাবো যে বাড়িতে মানি প্ল্যান্ট থাকে সেখানে আসলে কি কি ঘটে, কোন দিকে রাখলে এটি সৌভাগ্য নিয়ে আসে এবং কোন ভুলে জীবনে নেমে আসতে পারে অর্থক্ষতি ও অশান্তি। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক এই রহস্যময় যাত্রা, যেখানে একটি ছোট্ট গাছ আপনার ভাগ্যের রং বদলে দিতে পারে। প্রাচীন গ্রন্থগুলোতে বলা আছে যে বাড়িতে সবুজ ও তাজা মানি প্লান্ট বেড়ে ওঠে, সেখানে হঠাৎ করেই ভালো সুযোগ, কর্মে উন্নতি, এমনকি অপ্রত্যাশিত অর্থলাভ ঘটে। এই গাছবাড়ির আশেপাশের ইতিবাচক শক্তি বাড়ায়, যা পরিবারের প্রতিটি সদস্যের জীবনে স্থিতি আনে। এর ফলে ব্যবসায় সাফল্য, চাকরিতে পদোন্নতি, এমনকি পারিবারিক সম্পর্কের বন্ধনও হয়। শুধু বিশ্বাস নয়, মানি প্লান্টের উপকারিতা বিজ্ঞানও স্বীকার করেছে। বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে যে মানি প্লান্ট একটি এমন গাছ যা দিনরাত উভয় সময় অক্সিজেন ছাড়তে পারে, ফলে ঘরের বাতাস থাকে টাটকা ও বিশুদ্ধ থাকে। এই গাছ বাতাসের মধ্যে থাকা ক্ষতিকারক টক্সিন যেমন কার্বন ডাইঅক্সাইড, টলুইন এবং বেনজিন শোষণ করে নেয়, যা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট, মাথা ব্যথা বা অ্যালার্জি কমাতে সাহায্য করে। অর্থাৎ আধ্যাত্মিক হোক বা বৈজ্ঞানিক, মানি প্লান্ট আপনার ঘরে এক ধরনের পজিটিভ ভাইব তৈরি করে, যা অদৃশ্যভাবে আপনার সাফল্য ও সুখের পথে সাহায্য করে। তবে বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী মানি প্লান্ট রাখার সঠিক দিক জানা খুবই জরুরি, কারণ ভুল জায়গায় রাখলে এর ইতিবাচক প্রভাব উল্টে গিয়ে নেতিবাচক ফলও দিতে পারে। দক্ষিণ পূর্ব দিক মানি প্লান্টের জন্য সবচেয়ে শুভ। এই দিকের অধিষ্ঠাত্রী হলেন অগ্নিদেবতা এবং এখানে ধনদেবী লক্ষ্মীর শক্তি সবচেয়ে সক্রিয় থাকে। দক্ষিণ পূর্ব কোণে মানি প্লান্ট রাখলে বাড়িতে অর্থ প্রবাহ বাড়ে এবং আর্থিক স্থিতি বজায় থাকে। আবার ফেংশুই অনুসারে দক্ষিণ পূর্ব কোণকে ধন সম্পদ ও পজিটিভ এনার্জি সেন্টার বলা হয়। এখানে এই গাছ রাখলে সেই শক্তি সরাসরি সমৃদ্ধি ও সৌভাগ্যকে আকর্ষণ করে। বিকল্প হিসেবে পূর্ব দিকেও মানি প্লান্ট রাখা যেতে পারে, কারণ পূর্ব দিক সূর্যের আলো ও পজিটিভ এনার্জির উৎস। এখানে রাখলে গাছের বৃদ্ধি ভালো হয় এবং পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। তবে বন্ধুরা মনে রাখবেন, উত্তর পূর্ব বা ঈশান কোণ সবকিছুর জন্যই শুভ, কিন্তু মানি প্লান্টের ক্ষেত্রে এটি ঠিক নয়। বাস্তুশাস্ত্রে উত্তর পূর্ব মূলত জল উপাদান ও আধ্যাত্মিক শক্তির জন্য উপযোগী, যেখানে মন্দির বা ধ্যানের স্থান রাখা ভালো। কিন্তু মানি প্লান্টে পৃথিবী এবং কিছুটা অগ্নি উপাদান রয়েছে, যা উত্তর পূর্বের জলের শক্তির সঙ্গে মিশে ভারসাম্য নষ্ট করতে পারে। এতে অর্থপ্রবাহ ধীর হয়ে যায় এবং আপনার পরিকল্পনা বাস্তবায়নে বাধা আসতে পারে। আর হ্যাঁ, প্রধান দরজার পাশেও মানি প্লান্ট রাখা যায়, তবে কিছু নিয়ম মেনে চলতে হবে। দরজার দক্ষিণ পূর্ব বা পূর্ব পাশে মানি প্লান্ট রাখুন, কিন্তু উত্তর পূর্ব দিকে বা পশ্চিম দিকে রাখা থেকে বিরত থাকুন। গাছের পাতা ও ডাল যেন ঘরের ভেতরের দিকে থাকে, যাতে অর্থভাগ্য ভেতরে আসে। মাটির টবে বা কাচের বোতলে রাখতে পারেন, তবে জল সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার বদলানো জরুরি। তবে বন্ধুরা, মানি প্লান্ট সমৃদ্ধির প্রতীক হলেও ভুল জায়গায় রাখা বা ভুলভাবে যত্ন নিলে এটি অশুভ ফলও দিতে পারে। আসুন দেখে নিও কিছু সাধারণ ভুল যা এড়ানো জরুরি। দক্ষিণ পশ্চিম বা উত্তর পূর্ব দিকে মানি প্লান্ট রাখলে অর্থপ্রবাহ ধীর হয়ে যেতে পারে এবং পরিবারের আর্থিক স্থিতি কমতে থাকে। বিশেষ করে উত্তর পূর্ব কোণে রাখলে জলের শক্তির সঙ্গে গাছের উপাদান মিশে ভারসাম্য নষ্ট করে। শুকনো বা হলুদ পাতা মানে স্থবির শক্তি। বাস্তুশাস্ত্রে এটিকে নেতিবাচক শক্তির প্রতীক ধরা হয়। তাই পাতা শুকিয়ে গেলে বা হলুদ হয়ে গেলে সঙ্গে সঙ্গে কেটে ফেলুন। অতিরিক্ত শুকনো মাটিতে গাছ দুর্বল হয়ে যায়, আবার বেশি ভেজা থাকলে শিকড় পচে যেতে পারে। দুটোই অর্থের ক্ষতি ও দুর্ভাগ্যের প্রতীক বলে ধরা হয়। মানি প্লান্ট সবসময় নিজের কেনা বা নিজের লাগানো হওয়া উচিত, ধার করা বা উপহার নেওয়া মানি প্লান্টে বিশ্বাস করা হয় আপনার সম্পদের এনার্জি অন্যের কাছে চলে যায়। প্রধান দরজার বাইরে বা বাইরের দিকে মুখ করা মানি প্লান্ট রাখা মানে অর্থ ও সৌভাগ্য বাইরে চলে যাওয়া। মানি প্লান্ট খুব বেশি করা রোদে রাখা উচিত নয়। হালকা আলো বা কম আলোতে এটি ভালো জন্মায়। আবার একদম আলোহীন অন্ধকার জায়গায় মানি প্লান্ট রাখলে এর বৃদ্ধির গতি কমে যায় এবং শুভ প্রভাবও দুর্বল হয়। মনে রাখবেন, মানি প্লান্টের সঠিক দিক, সঠিক যত্ন এবং ইতিবাচক পরিবেশ আপনার বাড়িতে সমৃদ্ধি ও সৌভাগ্য ধরে রাখতে সাহায্য করে। শুধু গাছ রাখা নয়, প্রতিদিন এর দিকে তাকিয়ে মনের মধ্যে কৃতজ্ঞতা ও ইতিবাচক চিন্তা রাখুন। এখন আসুন এক নজরে দেখে নেওয়া যাক মানি প্লান্ট ঘরে রাখলে কি কি ঘটনা ঘটতে পারে। যদি আপনি বাড়িতে মানি প্লান্ট সঠিকভাবে রাখেন, সঠিক দিক, সঠিক যত্ন আর ইতিবাচক মানসিকতা সহ, তাহলে এই শুভ ঘটনাগুলো ঘটতে শুরু করবে। এক, অর্থপ্রবাহ বৃদ্ধি এবং হঠাৎ নতুন সুযোগ আসা। দুই, পরিবারের মধ্যে শান্তি ও সুসম্পর্ক বজায় থাকা। তিন, নেতিবাচক শক্তি দূর হয়ে পজিটিভ এনার্জি বৃদ্ধি। চার, মানসিক শান্তি ও সুখ সমৃদ্ধি। অন্যদিকে কে যদি মানি প্লান্ট ভুল দিক বা ভুলভাবে রাখা হয়, যেমন শুকনো পাতা, অতিরিক্ত বা কম জল, অথবা উত্তর পূর্বে রাখা হয়, তাহলে এই অশুভ ফলগুলো ঘটতে পারে। এক, অর্থের ক্ষতি বা ধীর প্রবাহ। দুই, বাড়িতে অশান্তি ও ঝগড়া। তিন, নেতিবাচক শক্তির বৃদ্ধি। চার, গাছ দুর্বল হয়ে শুভ প্রভাব কমানো। তাহলে বন্ধুরা, এখন তো জানলেন মানি প্লান্ট কেবল একটি সাধারণ গাছ নয়, এটি আপনার ঘরের জন্য সমৃদ্ধি, সৌভাগ্য আর পজিটিভ এনার্জির এক অসাধারণ উৎস। তবে মনে রাখবেন, সঠিক দিক, সঠিক যত্ন আর সঠিক মানসিকতাই হল এর আসল রহস্য। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।